Hey guys, welcome to my channel. আমি মহারাজ, আর এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের টিজার নিয়ে। ইয়েস বন্ধুরা, তাণ্ডবের টিজার কবে আসছে, এক্স্যাক্ট টাইম ডেট এটা কিন্তু অলরেডি জানা যাচ্ছে। Thanks to Poushali the immediately একটা ভিডিও বানালো, যে ভিডিওটা থেকে আমি জানতে পারলাম। আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। আমি নিজে প্রচণ্ড এক্সাইটেড অ্যাবাউট রায়হান রাফির তাণ্ডব, কারণ আফটার তুফান রাফি আবার এই ছবিটাকে নিয়ে আসছে। একটা বছর রাফি এই ছবিটার জন্য ওয়েট করেছে, এই ছবিটাকে নিয়ে এসছে। তো আমার মনে হয় কোথাও গিয়ে যে তাণ্ডব, সেই তাণ্ডব মাচানো ধামাকাটা করতে চলেছে। রাফি যখন প্রথম পোস্টারটা ড্রপ করেছিল, রাফি কিন্তু এই কথাটাই বলেছিল যে এই দাবানল কিন্তু থামানো যাবে না, মানে যেটাই নিয়ে আসো না কেন এই দাবানল থামানো যাবে না। তো এটা একটা আগুন জ্বলতে শুরু করেছে, যেটা শাকিব খানের গায়েও জ্বলছিল সেই সময়। তো শাকিব খান উইথ রায়হান রাফি, এইটা কিন্তু একটা বাংলা ছবির জন্য একটা ব্লাস্ট মোমেন্ট, তাই তো? দেখো, এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে 16 তারিখ, 16 তারিখ কিন্তু শনিবার, সরি শুক্রবার, শুক্রবার কিন্তু বাংলাদেশের ছুটির দিন। তো ওই দিনটার সময় কিন্তু টিজার আসবে। বা টিজার আসবে কখন? আসবে সন্ধেবেলা। ভাই আমার যেটা মনে হয় আসবে একদম সন্ধেবেলা 6:30 থেকে 7:30, এই টাইম পিরিয়ডটা তোমরা ধরে বসে থাকো। কারণ আজ অবধি আমি দেখেছি বাংলাদেশের টাইম পিরিয়ডটাই এটা, মানে সন্ধে 6:30 থেকে 7:30, এই টাইম পিরিয়ডে প্রত্যেকটা কাজ মেজরিটিতে এই টাইম পিরিয়ডেই আসে। তো কোথাও গিয়ে আমার যেটা মনে হচ্ছে যে এখানে এই টাইম পিরিয়ডেই হয়তো মেবি ইয়ে আসবে, মানে এই ছবিটার যে টিজার আছে সেই টিজারটা আসবে। এবার রায়হান রাফি যখন তখন জানা হয় তাই করে দিতে পারে। অনেক সময় এরা শোনা যাচ্ছে যে বৃহস্পতিবারও চলে আসতে পারে বা শনিবার আসবে হয়তো, কিন্তু অ্যাকচুয়ালিতে সেটা নয়। আমার যতদূর যা মনে হয় শুক্রবার দিনটা যেহেতু ছুটির দিন, সেই দিনকেই হয়তো ড্রপ করা হবে। আর যেটা আপডেট সেটা হচ্ছে ইনসাইডার আপডেট, মানে এই টিজারটা হয়েছে কেমন, মানে এই টিজারটাকে ভাঙতে পারবে তুফান বা ইয়ের রেকর্ড, বরবাদের রেকর্ড। দেখো আমার যেটা মনে হয় সেটা টিজার দেখলে আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু টিজারের যে রিপোর্ট, মানে টিজারের যে রেসপন্স, যেটা ভিতরের খবর, সেটা কিন্তু মারাত্মক। মানে সেটা বলছে যে টিজারটা নাকি তুফানের বাবা হয়েছে, মানে এইটা হচ্ছে আসল কথা। তো এখন আমরা তো কিছু জানি না, এগুলো সব শোনা খবর। এবার মানে সেগুলো শুনে অ্যাকচুয়ালি এক্সাইটেড হয়ে যাচ্ছি, মানে ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছি। রায়হান রাফি ভেবে এক্সাইটেড হয়ে যাচ্ছে, কারণ ওটা রায়হান রাফি একমাত্র বাংলাদেশের কি সুপারস্টার পরিচালক। ইয়েস, মানে বাংলাদেশের একজন নাম, একটা পরিচালকের নামে, যার নামে টিকিট সেল হয়, রায়হান রাফির সেই বাওয়ালটা রয়েছে। At the same time megastar Shakib Khan, সে বাংলাদেশের সবথেকে বড় মেগাস্টার, এবং সে থাকা মানে যে কোনো আলী, এলি তেলি, মোহাম্মদ আলীর যে কোনো ছবি একটা ব্যাপক বিজনেস করে নিয়ে যাবে। তো তারপরে একটা গুড কন্টেন্ট, মানে একটা দারুণ দারুণ একটা গল্প, দারুণ একটা কন্টেন্ট, তার সঙ্গে রায়হান রাফি, তার সঙ্গে শাকিব খান, এই পুরো বিষয়টা কিন্তু হতে চলেছে। ভাই আমি নিজে সত্যি বলছি ওয়েট করতে পারছি না আর। আমি মনে হচ্ছে ভাই টিজারটা এবার দিয়ে দাও। আর টিজার কাটটা তো আমরা দেখলাম, মানে রাফি ওখানে দাঁড়িয়ে আছে আর তার পিছনে প্রিমিয়ার প্রোতে টিজার কাটটা হয়ে রয়েছে, সেখানে আমরা কাটটা দেখলাম যে কত রকম লেয়ার্স রয়েছে, কতগুলো সাউন্ডের লেয়ার রয়েছে, কতগুলো ভিডিওর লেয়ার রয়েছে, মানে আমরা বুঝতে পারছি ওটা টিজার কাটই কিন্তু, আমার কোথাও গিয়ে তাই মনে হচ্ছে। তো আর বেশি দেরি করতে হবে না বন্ধু, এবার সব উড়ে যাবে। মানে বরবাদের টিজার দেখার পরে বরবাদের হাইপ ছিলই না, এখানে ফেখানে ছিল না, ছিলই না, সেখানে এরম হয়ে গেছিলো হাইপটা। এবার ফাইনালি পালা হচ্ছে তাণ্ডবের। তাণ্ডবের টিজার দেখার পরে যে হাইপটা আছে এই লেভেলে, তাণ্ডবের হাইপ কিন্তু আছে। হ্যাঁ, কেন বলো তো? কারণ রায়হান রাফি, শাকিব খান আবার একসাথে উইথ SVF, with আলফাই চরকি, মানে বড় বড় সব নাম, সেই সব কিছু কিন্তু এবার নেক্সট লেভেলে যেতে চলেছে, অন্য উচ্চতায় যেতে চলেছে এবার। ভাই, এই টিজারটা যখন ড্রপ হবে না, তারপরে দেখবে জাস্ট দামামা বাজা কাকে বলে, উন্মাদনা কাকে বলে, সেলিব্রেশন কাকে বলে, ঠিক আছে? আমি তো ওয়েট করে বসে আছি ভাই, কি বানাবে, আবার একটা মাস্টারপিস বানাবে, আবার একটা, মানে দেখো আমি কিছু চাই না, আমি ফুল মস্তি চাই, সিনেমাটা দেখে যেন ফুল টু বাওয়াল পাই। আমার তুফান ভালো লেগেছিলো বলেই কিন্তু আমি রায়হান রাফিকে এতটা সাপোর্ট করছি। এবং তোমরা জানো যে আমি মেহেদী হাসান হৃদয়ের প্রতি ভরসাই রাখিনি, আমি পুরোপুরি ভরসা রেখেছিলাম রায়হান রাফির ওপরে। বুঝতেই পারছো যে আমি রায়হান রাফির তুফান দেখার পরে কতটা ভক্ত, কারণ শাকিব খানের পুরনো কোনো ছবি আমাকে ওই খুশিটা দিতে পারেনি যেটা তুফান দিতে পেরেছে। তো বুঝতেই পারছো যে শাকিব খান উইথ রায়হান রাফি, এইটা যখন হয় তখন আমি মানে আলাদাই এক্সাইটেড হয়ে যাই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।